হ্যালো, নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভ্লগে কচি কাচাদের নিয়ে কুল মাখা হবে, তারই কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকেই ভাবছি যে বাচ্চাদেরকে একটু কুল মাখা খাওয়াবো। গাছে প্রচুর কুল হয়, কিন্তু এই বছরটা খুব একটা হয়নি। তবুও একটা দিন অন্তত কুল মাখা না খেলে অসম্পূর্ণ থেকে যাবে। যেমন ভাবা তেমন কাজ। কুল পেড়ে নিয়ে আসলাম। এবার ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে থেতো করে নেব। কুল মাখাতে খুব একটা বেশি উপকরণ লাগে না। ধনেপাতা, কাঁচা লঙ্কা, কেউ চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। লাগবে নুন, চিনি আর লেবু পাতা। কুলগুলো ভালো করে থেতো করে নেব। অনেকে কিন্তু আঠি সমেত মাখায়, তারা কিন্তু আঠি সমেত বলতে আঠি থেতো করেও দিয়ে দেয় অনেকে। আমি কিন্তু এক্ষেত্রে আটিগুলোকে গোটা গোটা রাখবো। কুলগুলোকে ভালো করে থেতো করে নেব। তারপর আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে নেব। ছোটোবেলার এরকম কত স্মৃতি যে মনে পড়ে গেল। আমরা একসাথে এরকম কুল মাখা খেতাম, পেঁপে মাখা খেতাম তেঁতুল দিয়ে, ডাব মাখা, আম মাখা, জাম মাখা। ছোটোবেলায় আমরা এরকম অনেক মাখা খেতাম সবাই এক জায়গায় হয়ে। এই আনন্দটা শুধুমাত্র যারা নিজেরা উপলব্ধি করেছে তারাই বুঝতে পারবে। আশা করি অনেকেরই শৈশব মনে পড়ে যাবে। শৈশবের অনেক সুন্দর সুন্দর স্মৃতি আমার এই ভিডিও আপনাদেরকে মনে করিয়ে দেবে, কারণ প্রত্যেকেরই শৈশবের কিছু কিছু মধুর স্মৃতি থাকে, প্রত্যেকেরই থাকে। এগুলো দেখে সবারই কিন্তু মনে পড়ে যাবে। কুলগুলো থেতো করে নিয়েছি। এবার আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে অল্প নুন দিয়ে বেটে নেব। লঙ্কা কিন্তু খুব বেশি দেইনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে, বেশি ঝাল হয়ে গেলে ওরা খেতে পারবে না। মাত্র দুটো লঙ্কা দিলাম। দেখুন বাটা হয়ে গেছে। এবার দিলাম নুন, লেবু পাতা চিনিটা কিন্তু লাস্টে দেব, আগে একটু ভালো করে মেখে নিয়ে চিনিটা লাস্টে অ্যাড করব। খুব ভালোভাবে চটকে মাখিয়ে নেব এবং সতর্ক দৃষ্টি থাকবে যাতে লেবু পাতাগুলো অক্ষত থাকে, কারণ কুল মাখার সময় অনেকেই কিন্তু লেবু পাতা চাইবে। খুব সাবধানে কিন্তু লেবু পাতাগুলোকে অক্ষত রেখে মাখানো কিন্তু প্রায় শেষের পথে। এবার চিনি দিতে হবে। চিনি দেওয়ার পরে আরেকটু মেখে নেব, তাহলে চিনিটা গলে যাবে। যেহেতু এটা কুল মাখা, তো ভালোভাবে মাখানোটা কিন্তু জরুরি। দেখুন রেডি হয়ে গেছে। হাতে হাতে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, আরও দু চারজনকে দিয়েছি, তারা বড়, সেই জন্য তাদেরকে আর ভিডিওতে রাখিনি। কুল মাখা খাওয়ার সব থেকে ক্ষুদে সদস্য ইনি। দেখুন কত যত্ন সহকারে খাচ্ছে। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।